মধ্যপ্রাচ্যের অস্থিতিশীল পরিস্থিতি এখন বাংলাদেশের অর্থনীতির জন্য সরাসরি হুমকিতে পরিণত হয়েছে। ইরান ও ইসরায়েলের সাম্প্রতিক সামরিক সংঘাত শুধু বাংলাদেশ নয়, বরং গোটা বিশ্বকেই অস্থিরতার মধ্যে ঠেলে দিচ্ছে। এই সংঘাতের মূল প্রেক্ষাপট গড়ে উঠেছে ইরানের পারমাণবিক ও ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র কর্মসূচিতে দ্রুত অগ্রগতিকে কেন্দ্র করে। এরই জেরে ইসরায়েল অপারেশন রাইজিং লায়ন নামে ১৩ জুন একটি বৃহৎ সামরিক অভিযান চালায়। ওই অভিযানে ইসরায়েল নাতানজ, তাবরিজ ও তেহরান সহ ইরানের গুরুত্বপূর্ণ পারমাণবিক ও সামরিক স্থাপনায় বিমান ও ড্রোন হামলা চালায়। এতে বেশ কয়েকজন উচ্চপদস্থ সামরিক কর্মকর্তা ও পরমাণু বিজ্ঞানী নিহত হন। মধ্যপ্রাচ্যে ইরান-ইসরায়েল সংঘাত এখন কেবল একটি আঞ্চলিক যুদ্ধ নয়, বরং বৈশ্বিক স্থিতিশীলতার জন্য বড় হুমকি। এর সরাসরি প্রভাব পড়তে শুরু করেছে বাংলাদেশের অর্থনীতিতেও। বিশেষজ্ঞদের মতে, এই সংঘাত ইউক্রেন যুদ্ধের চেয়েও বাংলাদেশের জন্য অধিক বিপজ্জনক হয়ে উঠছে, কারণ এতে একযোগে ক্ষতিগ্রস্ত হচ্ছে জ্বালানি, রপ্তানি, রেমিটেন্স ও মুদ্রানীতি। ইসরায়েলের অপারেশন রাইজিং লায়ন নামে ১৩ জুন যে বৃহৎ সামরিক অভিযান ছিল, এর জবাবে ইরানও সহস্রাধিক ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালায়, যার মধ্যে হাইপারসনিক ক্ষেপণাস্ত্রও ছিল। এতে ইরানে ৪০০ থেকে ৫৮৫ জন এবং ইসরায়েলে ২৪ জন নিহত হওয়ার তথ্য প্রকাশিত হলেও প্রকৃত সংখ্যা ছিল আরও বেশি। ১৭ জুন ইসরায়েল সরকার ইরানের কৌশলগত পরমাণু স্থাপনায় আরেক দফা বড় হামলার পরিকল্পনা অনুমোদন করেছে। ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা খামেনি ইসরায়েলের বিরুদ্ধে সরাসরি যুদ্ধের ঘোষণা দিয়েছেন। যুক্তরাষ্ট্রও এতে পরোক্ষভাবে জড়িয়ে পড়েছে। গত ৩ দিনে ইউরোপ থেকে অন্তত ৩০টি KC-135 tanker বিমান ও যুদ্ধবিমান মধ্যপ্রাচ্য অভিমুখে উড়েছে। প্রেসিডেন্ট ট্রাম্প ইরানের নিঃশর্ত আত্মসমর্পণ দাবি করে আকাশ নিয়ন্ত্রণে মার্কিন হস্তক্ষেপের ইঙ্গিতও দিয়েছেন। এদিকে এই যুদ্ধ এখন গোটা অঞ্চলে ছড়িয়ে পড়েছে। লেবাননের হিজবুল্লাহ ১৫০টিরও বেশি রকেট ছুড়েছে। ইয়েমেনের হুথিরা লোহিত সাগরে ইসরায়েলি জাহাজে ড্রোন হামলা চালিয়ে আন্তর্জাতিক বাণিজ্য পথ বিঘ্নিত করছে। এতে বাংলাদেশের জন্য রপ্তানি ব্যয় বেড়ে গেছে এবং পণ্য পাঠাতে সময় বাড়ছে ১৪ থেকে ১৮ দিন। জ্বালানি তেলের দাম ব্যারেল প্রতি ৮৭.৫০ ডলারে পৌঁছেছে, যা বাংলাদেশের আমদানি খরচ বাড়িয়ে তুলছে। ডিজেল নির্ভর বিদ্যুৎ খাতে এর প্রভাব তীব্র হতে পারে। এই যুদ্ধ বাংলাদেশের অর্থনীতিতে চারটি বড় চাপ তৈরি করেছে: জ্বালানি সংকট, রপ্তানির ব্যাঘাত, মুদ্রাস্ফীতি ও টাকার অবমূল্যায়ন এবং রেমিটেন্স প্রবাহ হ্রাস। এপ্রিলে মুদ্রাস্ফীতির হার ছিল ৯.৮৯%, আর ডলারের দাম বেড়ে অনানুষ্ঠানিক বাজারে ১১৮ টাকা ছাড়িয়েছে। প্রবাসী বাংলাদেশিদের চাকরি ঝুঁকিতে পড়ায় রেমিটেন্সে পতনের আশঙ্কা রয়েছে, যা বৈদেশিক মুদ্রার রিজার্ভকে আরও চাপের মুখে ফেলবে।
এই পরিস্থিতি মোকাবিলায় জরুরি কৌশল প্রয়োজন। জ্বালানি আমদানি উৎসে বৈচিত্র্য আনতে ভারত, ইন্দোনেশিয়ার সঙ্গে দীর্ঘমেয়াদী চুক্তি করা, বিকল্প রপ্তানি পথ চালু, বাজারে ডলার সরবরাহ বাড়ানো এবং কূটনীতিকভাবে লোহিত সাগরের নিরাপত্তা নিশ্চিত করা জরুরি। বাংলাদেশ সরাসরি যুদ্ধে না থাকলেও এই অস্থিরতা যেন অর্থনীতিকে যুদ্ধক্ষেত্রে পরিণত না করে, সেই দিকেই এখন সবচেয়ে বেশি মনোযোগ দেওয়া দরকার। রায়হানা মুন, প্রবাস খবর।